যারা বাড়ি চালান আপনি খেয়াল করে থাকবেন যে এর মধ্যে কিন্তু দেশের রাজনীতিতে মানে আগামীতে নির্বাচন হবে নির্বাচনে কার কি লক্ষ্য থাকবে কার কি প্রতিশ্রুতি থাকবে তার চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে যে খালেদা জিয়ার অসুস্থতা এবং ওনার চিকিৎসা ওনাকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া লন্ডনে নেওয়া ওনার পুত্রের কাছে নেওয়া অথবা ওনার উল্টা দিকে বলতে গেলে ওনার পুত্রের বাংলাদেশে না আসা এখন পর্যন্ত এই সমস্ত নানা কিছু তো এই পুরো বিষয়টাকে বাংলাদেশের রাজনীতিতে আপনি কিভাবে দেখছেন পুরো বিষয়টা অনেক বিস্তৃত যেটুকু আজকে পর্যন্ত সকালে আমি পত্রিকা যেটা দেখছি আহ ওনার যাওয়াটা বিলম্বিত হতে পারে জুবাইদের আসাটাও ওনার পুত্রবধূ যিনি লন্ডন থেকে এসেছেন ওনাকে নিয়ে যাওয়ার জন্য ওনার আসাটা এক ঘন্টার মতো ফ্লাইট ডিলে হয়েছে বাংলাদেশ বিমানের আমি দেখলাম কয়েকজন আবার কেন ডিলে হয়েছে সেটা নিয়েও নানা কথা তো যাই হোক আহ যেটা যেটা অ্যাম্বুলেন্স যেটা দিয়ে উনি এর আগেও সেখানে গিয়েছিলেন সেই অ্যাম্বুলেন্সটাও নাকি দেরি হবে যেতে দেরি হবে যান্ত্রিক ত্রুটি আছে তারপর আমরা আশা করছি যে আজকে শুক্রবারের মধ্যেই ওনার হয়তো যাওয়া সম্ভব হবে বা এখান থেকে উনি উড়াল আশা করা যায় আর এদিকে তরফ থেকে আজকে সারা বাংলাদেশে যেহেতু দোয়া চেয়েছেন আমরা যখন কথা বলছি আমাদের জুমার আগেই কথা বলছিলাম তো জুমার নামাজও নিঃসন্দেহে ওনার জন্য দোয়া করা হবে গত শুক্রবারও আমি দেখেছি যে আমাদের মসজিদে ওনার জন্য দোয়া করা হয়েছিল সার্বিক ভাবে উনি যে একটা রাজনৈতিক নেত্রী উনি যে একজন জাতীয় নেত্রী এবং তিনবার উনি প্রধানমন্ত্রী ছিলেন ওনার পুরো রাজনৈতিক লাইফ লাইন যদি আপনি একটু পুরোটাই দেখেন তাহলে এক যে সংগ্রামী চেতনা যে আপসীনতা ওনার মধ্যে ছিল সার্বিক ভাবে এটা বাংলাদেশের মানুষ ওনাকে স্মরণ করছে এক ধরনের কৃতজ্ঞতা স্বরূপ আমি আমি দেখছি তার রাজনৈতিক আদর্শের বিরোধীরাও এমন কোনো মন্তব্য করছেন না যেটাতে আহত হওয়ার মতো কিছু ঘটে আমরা আমি মনে বাংলাদেশ অপেক্ষা করছে একটু সুস্থ সবল হয়ে বাংলাদেশে আবার ফিরে আসবেন এটাতে আর ওনার ছেলের আশাটা নির্ভর করছিল ওনার ব্যক্তিগত সিদ্ধান্তের উপর কারণ সরকারের তরফ থেকেও বলা হয়েছে যে ওনার প্রতি ওনার কোনো সিকিউরিটি থ্রেট নাই আমি ওনার যে বিশ্লেষণ ওনার যে বক্তব্য যে ওনার আশাটা শুধু ওনার উপর নির্ভর করছে না সে বক্তব্যটা এক সরকারের তরফ থেকে তো বলা হয়েছে যে তাদের তার থেকে সমস্যা নাই তাহলে সমস্যাটা আসলে কে করছে সেটা উনাকে উনাকেই মানে ব্যাখ্যা দিতে হচ্ছে আর কি বা হবে বা এই মুহূর্তে এমন চাপও আমি মানে মানুষের পক্ষ থেকে করা হোক সেটা চাই না কারণ সময়টা উনার জন্য মানে যেমন খারাপ যাচ্ছে খারাপ যাচ্ছে মানে মা শয্যাশায় ওই রকম অবস্থায় ওনার রাজনৈতিক সিদ্ধান্ত সবকিছু উনি ওনার মতো করে নিতে পারবেন সেটা আমরা আশা করি না তো সময় বলে দেবা শারীরিক অবস্থা কি হয় এর উপর নাকি বাংলাদেশের নির্বাচনটাও নির্ভর করতে পারে মানে উনি নির্বাচন পিছিয়ে কিনা না কিন্তু সেরকম কি হওয়ার কোন আশঙ্কা আপনি দেখেন ঠিক এই মুহূর্তে বলা যায় না নির্বাচনের শিডিউল ঘোষণার আগ পর্যন্ত যদি কিছু হয় সেটাতে নির্বাচন ব্যাঘাত ঘটার কোন মাহমুদুর রহমানের মতো আবার আরেক দলের নেতা এবি পার্টির মঞ্জু সাহেব উনি বলেছিলেন যে এটা কোনো প্রভাব ফেলবে না তো আমি ব্যক্তিগত মনে করি যে এটাতে প্রভাব ফেলা ফেলবে কেন কারণ উনি উনি বাংলাদেশের একজন রাজনীতিবিদ সবাই সবারই কপালে আমাদের এক জায়গায় যেতে হবে এটা জন্ম যেহেতু নিয়েছি আমরা মৃত্যুতে অবতারিত সেই জায়গায় উনাকে যদি যথাযথ ভাবে আহ উনি যদি চিকিৎসা নিয়ে ফেরত আসতে পারেন সেটা তো সে আশঙ্কা তো নাই আল্লাহ না কোনার যদি কিছু হয়ে যায় তাহলে সেক্ষেত্রেও তো আমাদের পাত্তাহী কাজ থেমে থাকবে না আমার মনে হচ্ছে ওনার রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় পার্টি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওনারা যদি মনে করেন যে ওনার এই এই বিষয়টা নিয়ে ওনাদের রাজনীতিতে বা নির্বাচনী ক্যাম্পেইনে কোনো সমস্যা হচ্ছে তাহলেই শুধুমাত্র আমার মনে হয় যে আমার মনে হয় যে এটাতে পিছাতে পারে আদারওয়াইজ অন্য কোনো কারণ তো আমি দেখি না আর উনারাও যে ওই ধরনের আবেদন করবেন যে আমাদের রাজনৈতিক বিপর্যয় ঘটেছে আমাদের দলের প্রধান এখন এর এই অবস্থায় নির্বাচন হতে পারে না সেটারও কোনো যৌক্তিকতা আমি দেখি না কারণ আজকে অনেক বছর থেকে আপনি বলতে পারেন যে বেগম খালেদা জিয়া রাজনীতিতে অনুপস্থিত রাজনীতিতে আছেন কিন্তু সক্রিয় ভাবে তো উনি ওনার দল পরিচালনা করছেন না ওনার দল তো তারেক জিয়াই করছেন বা তারেক রহমানই করছেন তো তারেক রহমান যখন করছেন বা এখানে ফখরুল সাহেবরা করছেন তো সেক্ষেত্রে আগের মতোই হওয়ার কথা নতুন কিছু তো না এমন তো নয় যে উনি নির্বাচনী প্রক্রিয়ায় উনি ইনভলভ সে কারণে ওনার অনুপস্থিতিতে এটা পিছিয়ে যেতে পারে আমি মনে করি না আরকি জি আরেকটা বিষয় আপনি খেয়াল করেছেন যে কালকে বিএনপির পক্ষ থেকে ওরা তো আগে একবার 234 জনের নাম ঘোষণা করেছিলেন যাদেরকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল এখন তারা আরো 36 জনের নাম ঘোষণা করলেন এবং এই 34 জনের মধ্যে আগে 263 জনের একজনকে স্থগিত করা ছিল সেখানে নতুন প্রার্থী দিয়েছেন এবং এই 34 জনের নাম ঘোষণা করার পর ওই জোটের যারা আপন শরীক ছিল তাদের মধ্যে কিন্তু এক ধরনের মানে হতাশা অবন হয় দেখা যাচ্ছে ইরানিকে আমি কালকে মানুন দমন মান্নার বক্তব্য উঠে পেলাম নির্বাচনের সঙ্গে নাকি কথা না বলে তারা ঘোষণা করেছেন তো আপনার কি মনে হয় যে বিএনপির সঙ্গে যারা জোটবদ্ধ ছিল তারা বিএনপির সঙ্গে নির্বাচন করবে বলে এক ধরনের আশা করেছিলেন তাদের মধ্যে কোন ধরনের হতাশা তৈরি হচ্ছে মাহমুদুর রহমানের এই বক্তব্য যদি আপনি ধরে থাকেন তাহলে হতাশা তো থাকে কিছুটা কিন্তু আমি তো শুনলাম ওনার ঋণ খেলাফি পরিস্থিতিও আছে যেটা ওনাকে নির্বাচন করতে বাধা দিতে পারে আমি জানি না ব্যক্তিগত ভাবে মানব হয় নিজে পরিশোধ করে হয়তো নির্বাচন করতেও পারেন কিন্তু দলগুলোকে দূরে দিচ্ছে সেটাও তো না শরিক দলকে এটা তো আর জামাতে ইসলামী না যে তাদের যে শরিক দল ছিল তাদের সাথে নির্বাচন দল কষাকষি হবে শরিক দল তো দুই চারজন তো তাদের জন্য তো ওনারা বিএনপি অলরেডি বাইশ সিট রেখে দিয়েছে আর যদি তাদেরকে দিতেই হয় এমন যাদেরকে বড় বড় ফিগার যারা আছে তাদের আসনে তো আমি কাউকে ঘোষণা করছে দেখি নাই মাহমুদুর রহমানের আসনে যদি ঘোষণা করে থাকে আমি যাই না করছে কিনা মানে অন্যান্য আসনগুলো তো সবগুলোতে ঠিক আছে মাহমুদুর রহমানের আসন আমি আমার মনে করেনি পার্থের করেনি ববি আজাদের করেনি তারপরে নুরুর দল দুইটা দেওয়ার কথা ছিল সেটা করেনি তাহলে করছে কার কোথায় আমি তো দেখছি বরং আরো অনেকগুলো আসন রেখে দিয়েছে তাতে মনে হতে পারে এনসিপি কে নেওয়ার তাদের একটা প্ল্যান আছে কারণ এনসিপি কেউ দীর্ঘদিন থেকে বলছিল যে তাদেরকে কয়েক কিছু সিট তারা দেবে সেটা বিশ সিট বা

এই দুটো চলে চলে যাওয়া না আমি মনে করি যে বিএনপি এখানে যথাযথ সিদ্ধান্ত নিয়েছে আমি আমার আসনের কথা যখন বললেন আমি রবিউলের সাথে বেরিষ্ঠলি আমাদের এত টপশটে আমার বাদানুবাদ হয়েছে পাবলিক শেখে দেখেছে শুধু রবিউল আমাদের ডিপার্টমেন্টের ছোট ভাই আপনিও জানেন তো রবিউলের সাথে আমার যখন কথা হচ্ছে আমি তাকে জিজ্ঞেস করলাম যে কি পরিস্থিতি এবং আমি বললাম যে সে পাচ্ছে কিনা এবং আমি তাকে স্পষ্ট বললাম এখানে অসীম আছে বেরিষ্ঠ অসীম আমাদের বন্ধু মানুষ আমাদের ইয়ারমেট অসীম পেলে আমি খুশি হব কিংবা সে পেলেও লোক খুশি হবো আপনারা দুইজন এখানে এখানে আছে দীর্ঘদিন থেকে তারা এখানে রাজনীতি করছে আর আমি আমি আসিফের কথা সরাসরি বললাম আসিফ এখানে আসাটা মানে ব্যাকআপা দেখায় কারণ হচ্ছে যে আমার ব্যক্তিগত আমার ভোট দেওয়ার সমস্যা হবে আমি তো আসলে ভোট দেওয়ার মতো লোকই পাবো না তাহলে তখন এই আর এমনিতেই নাই আওয়ামী লীগ নাই জাতীয় পার্টি নাই চোদ্দ দল নাই তার উপরে খুচরা খুচরা পার্টি আছে এর মধ্যে আবার আসিফ আসবে আসিফ যদি এখানে ভোটে দাঁড়ায় আসিফ হচ্ছে যে ইউনুস সরকারের সবচেয়ে দুর্নীতির প্রতীক ইউনুস সরকারের দুর্নীতির প্রতীক আসিফকে যদি এখানে দেওয়া হয় তো তাকে ভোট দেওয়ার তো কোনো আমি মানে মানে হয় না পার্সোনালি আমি তাকে পছন্দ করতে পারি না করতে পারি সেটা অন্য বিষয় কিন্তু নীতিগতভাবে কিভাবে ভোট দেবো ইউনুস সরকারের দুর্নীতির প্রতীক যে তাকে এবং বিএনপি তাকে কেন এখানে দেবে এটা আমার কাছে ভোট দেওয়ার ক্ষেত্রে ভীষণ একটা যন্ত্রণা তৈরি হবে আমি বললাম যে একেবারে আমি জানি যে বললাম আসিফ যদি দাঁড়িয়েই যায় মানে বিএনপি যদি তাকে প্রার্থী সত্যি করে তাহলে হিরু আলমকে এনে আমরা এখানে দাঁড় করাই দিতে হবে হিরু আলম ভোটানে দাঁড়িয়েছে হিরু আলম এবার ধানমন্ডিতে দাঁড়াক তাহলে অন্তত কিছুটা আমাদের স্বস্তি আসে যে হিরু আলমকে ভোট দিয়ে পাবলিক দেখিয়ে দিত তখন আসলে বিএনপি কে তখন একটা শিক্ষা দেওয়া যেত একটা জিনিস আপনি খেয়াল করেছেন যে আমরা এই আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দেখছিলাম জামাত কিন্তু ধীরে ধীরে যেন তার চেহারাটা প্রকাশ করছে আর কি তারা সারা দেশে এরই মধ্যে তাদের ব্যাপক গণসংযোগ চালিয়েছে বিশেষ করে নারীদের মধ্যে আমরা দেখেছি সেই গণসংযোগ এবং সেই বিনয়ী এবং একজনকে একজনকে বিপদগ্রস্তকে এর ফল তারা পেয়েছে জাকসুই জাকসু রাকসু নির্বাচনে চাকসু নির্বাচনে এবং এই নির্বাচনগুলিতে জয়ের পর অনেক জন্য বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গিয়েছে তার কিছু কিছু প্রমাণ আমরা বিভিন্ন জায়গায় নমুনাও দেখতে পাচ্ছি আপনি দেখেছেন বিভিন্ন টেলিভিশনে তাদের পক্ষ হয়ে যারা কথা বলেন তারা কিন্তু এখন যেন মানে সবকিছু খোলা বলতে যাচ্ছেন তারা মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধু অবদানকে এগুলোকে খাটো করার জন্য নানা ধরনের তত্ত্ব তালাশ করে মানে করছেন এবং বেশ উত্তেজনাও দেখছি আমরা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এর মধ্যে যুবন টেলিভিশনে একজন ব্যারিস্টার সাহেব উনি মানে বেশ উত্তেজিত ভঙ্গিতে বলেন উনি নাকি সতেরো কোটি জনগণের পক্ষ থেকে বলতে এসেছেন তো এই বিষয়গুলো এই যে পরিবর্তন গুলো এগুলো আপনার চোখে পড়ছে কিনা এগুলো নিয়ে আপনার কোন মন্তব্য আছে কি হ্যাঁ জামাতের একটা অধ্যত্তপনা চলে এসছে এটা দেখা যাচ্ছে বিএনপি যে এটা নাই তা না বিএনপিরও তো পাথাভস্টের পর থেকে বিএনপিরও সে অধ্যত্তপনা আছে জামাতকে অনেকে মনে করেছিল এটা মানে নমনীয় পলিটিক্যালি এদের এদের সাথে কথা বলা যায় এরা ওদের রাজনৈতিক আদর্শ তো আর আপনি ধারণ করেন না কিন্তু কথা বলার সংস্কৃতি তো আপনি রাখি আমরা কিন্তু জামাতের কিছু কর্মী এমন ভাবে কথাবার্তা বলতে সোশ্যাল মিডিয়ায় তো আক্রমণ করছে ওদের বট বাহিনী যা ইচ্ছা তা একদিকে ওরা আওয়ামী ভোট পাওয়ার জন্য আমি বোধ আপনাকে বলেছিলাম আগে পা ধরাধরি করছে আরেকদিকে এরা মানে সৈরাচারের দোষ গালাগালি করছে এবং ভেরি রিসেন্টলি তারা এই শাহরিয়ারকে নামিয়ে দিয়েছে যে আপনি যা কথা বলছেন সে সব কয়টা টেলিভিশনে গিয়ে বঙ্গবন্ধু বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে উদ্ভট সব কথাবার্তা বলছে বিরাট বিরার বস্তা নিয়ে যায় কি যে বলে কোনো আগামাথা নাই আমার সাথে প্রথম একদিন টপ হয়েছিল সেই সময় এই মুক্তিযুদ্ধ ওইভাবে আসে নাই জামাত প্রসঙ্গ হয়েছিল দ্বিতীয়টা একটা শোতে কথা ছিল হয় নাই কর্তৃপক্ষ থেকে বলা হলো যে কি জানি জামেলা আছে শো হচ্ছে না আমার সাথে তার হচ্ছে না আমি যাই নাই বা আমাকে নেই নেই যাই নেই না তৃতীয় শতে আমি তার সাথে কথা বললাম আমাকে তার সাথে কথা বলতে আমার অসুবিধা মনে হয়নি মানুষ বলা যায় ভালোই কথাবার্তা বলেছে কিন্তু টক শোতে তার চেহারা অন্যরকম টক শোতে গিয়ে সে কি সব চিৎকার দিয়ে মানে ভাই আমার তুমি এখানে তো দুইজন ব্যক্তি তোমাকে চিৎকার দিতে হবে এবং কি জন্য এইসব চিৎকার আর আওয়ামী লীগকে গালাগালি ভাষায় আওয়ামী লীগ বঙ্গবন্ধু এদেরকে গালাগালি করছিল আমি যে আওয়ামী লীগের এই জবাব দেওয়ার জন্য তো কেউ নাই এখানে হ্যাঁ আমার সামনে এগুলো বলার তো কোনো মানে নাই তো আমি দেখলাম যে এবং তৃতীয় অফার যখন আসলো তার সাথে তৃতীয় চতুর্থ যতগুলো এসেছে আমি বলছি মাপ চাই ভাই এই পাগলের সঙ্গে সরি সারিয়ার আমার আমার মাথার মধ্যে এটা আমার আপনাকে বলতেছে একজনকে পাগল বলা যে আমার আমার মনে হয় নাই যে তার সাথে টকশো করার কোনো যুক্তিকতা আছে কারণ সে সাবজেক্টে নাই সাবজেক্টের বাইরে গিয়ে বঙ্গবন্ধুকে গালাগালি করা বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে মানে তার আওয়ামী বিদ্বেষ এবং ভারত এই মাত্রায় আছে যে সীমাহীন কোনো আলোচনা হতে আমি একজন জিজ্ঞেস করলাম যে তোমরা ওর সাথে কথা বলার জন্য আমাকে ডাকু কেন ওদের সে ভাইরাল হ্যাঁ তাহলে মেন স্ট্রিম টেলিভিশন গুলো যদি ভাইরাল চায় তো তাহলে সারিয়ার কালকে রাতে যেটা করেছে সেটাই তো হবে সারিয়ার হতে চাই ভাইরাল হতে ওর সারিয়ার আমাকে বলছিলাম যে এরকম করো কেন ভাই চিৎকার দেওয়ার কি আছে কল টেলিভিশন এগুলো খায় টেলিভিশনে যেগুলো খায় সেগুলোই সে করছে আমি তো শুধু সারিয়ারকে দৌড় দেব না আমি বলবো যে টেলিভিশন গুলোকে বলবো তারা কি ধরনের গেস্ট তারা আনতেছে আবার এই যে কথা বললেন এই যমনায় আমি কথা বলে এসেছি কেন সেই জন্য পেরিসে পলাতক যে ইয়ে আপনার যে বিহু ব্যবসায়ী হ্যাঁ যে খেউ খেউ খিস্তি খেউ করে যে পিনাকি সে যমুনাকেই থ্রেট দিয়েছে আনিস আলমগীর আনলে তার এই করে দেবে সেই করে দেবে যমুনা টিভি এবং যমুনা টিভি কিন্তু আমার মনে হচ্ছে সেই থ্রেট মেনে নিয়েছে তারা এরপর আমাকে ডাকে নাই তাহলে টেলিভিশনগুলো গুলো তাহলে টেলিভিশন তাহলে এদের দ্বারা প্রভাবিত রাজাকারদের দ্বারা প্রভাবিত রাজাকাররা কি বলে এবং এই সকল ইউটিউবরা কি বলে সেগুলোই চাচ্ছে তারাই এই বিউ ব্যবসার মধ্যে চাচ্ছে আমি নিকলকে থ্যাংক দেবো যে সে যথাযথ উত্থাপন করেছে বঙ্গবন্ধুকে যখন গালাগালি করছে সে বলছে যে এই এই ডিসেম্বর মাসে আমার করার আমি মেনে নিচ্ছে না এবং আপনি যেটা বললেন এবং সে যমুনা টেলিভিশনের এই শোটা এই অ্যাঙ্কর যখন বলতেছে এটা আমার শো সেটা তো সে বিশ্বাস করে না শো যখন পরিচালনা করে সেটা অবশ্যই অ্যাঙ্করের শো আমি যখন পরিচালনা করেছি এটা আমার শো এবং আমি যে প্রতিষ্ঠানের কাজ করছি আমি আর ওই প্রতিষ্ঠানের পার্থক্য কি আমাদের দিয়েই তো প্রতিষ্ঠান প্রতিষ্ঠানকে দিয়েই তো আমি সে যথাযথই বলছে আমার সব যাই হোক আমি যেটা যেটা বলতে চাচ্ছি আমাদের টেলিভিশন গুলো পলিসি ঠিক করতে হবে তারা আপনি ডেলিভারেটলি তারা এই ডিসেম্বর মাসে এই ধরনের খিস্তি এবং এই ধরনের গালাগালি করার জন্য এবং মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে ডাকতেছে এবং আমি আপনি দুই তিন দিন আগে আমার একটা ইয়ে দেখবেন স্ট্যাটাস দেখছেন কিনা জানি না আমি যে আমি সেটাতে আমি সেখানে স্পষ্ট বলেছি আমি যেটা বলেছি সেটাই প্রতিবলিত হয়েছে দেখি গতকালের শোতে যে টেলিভিশন আগে ডিসেম্বর মাসে এই মুক্তিযুদ্ধ বিরোধীরা কথা বলার সাহস তারা এই মাসটাকে একটা তাদের আজাবের মাস হিসাবে ধরে নিয়ে কথা বলতো না এখন উল্টো তারা বিরুদ্ধে গিয়ে মুক্তিযোদ্ধাদেরকে গালাগালি করছে মুক্তিযুদ্ধ নিয়ে যারা কথা বলে তাদেরকে গালাগালি করছে তারা বঙ্গবন্ধুকে গালাগালি করছে তারা বাংলাদেশকে সহায়তা করে রাষ্ট্র ভারত ছিল এই ভারতকে গালাগালি করছে যে সহায়তা করেছিস কেন এবং কতগুলো ইউটিউব মোল্লা আছে সে একটা ইউটিউব মোল্লা ইব্রাহিম তারটা দেখলাম যে সে বলছে যে এই দেশটা তো স্বাধীন ছিল এই স্বাধীন দেশটাকে ভাঙছে এরা যে কি কথাবার্তা বলছে আমি জানি না এই সরকার কি করে মানে মুক্তিযুদ্ধকে এত করার সবাইকে দিচ্ছে মুক্তিযুদ্ধকে যদি হেয়ই করবে তারা স্বাধীনতা এবং যে একাত্তর এগুলাকে কমপ্লিটলি ইরেজ করে দিলে তো হয় একদিক দিয়ে আবার এই স্বাধীনতার কথা বলবে আবার আরেক দিক দিয়ে লোক লাগিয়ে দেবে স্বাধীনতাকে কিভাবে ইয়া করা যায় সেটা করার জন্য তো স্পষ্ট আমার মনে হচ্ছে যে এটাতে সরকারের যেমন মনোযোগ দেওয়ার দরকার আছে এবং এই টেলিভিশন গুলোর একটা শিক্ষা হওয়া দরকার আছে তারাই চাচ্ছে যেমন টেলিভিশন গুলোই চাচ্ছে এটা আমি বলবো না যে ওই লোকগুলো করছে সাহারিয়ার যে করছে কেন করছে কারণ সে তো সে নিজেই আমাকে বলছে যে টেলিভিশন গুলোতে এটা ভাইরাল হয় এবং সে দেখছে যে টেলিভিশন গুলো তাকে সে ভাইরাল বলে তাকে ডাকছে যে প্রডিউসার কথা বলছে যে সাহরিয়ার কে কেন তোমরা বারবার আমার সাথে বসতে বলো যে ভাইরাল তার মানে হচ্ছে যে টেলিভিশন গুলো ভাইরাল চাচ্ছে ভাইরাল আইটেমই চাচ্ছে তো সারিয়ার ভাইরাল আইটেম হিসাবে সে ভালো ভালোভাবে তাদেরকে ডেলিভারি দিচ্ছে এবং আমি শুধু সারিয়ারের দোষ দেখব না এখানে আমি আলোচনা শেষ পর্যায়ে চলে যাচ্ছি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এই আমাদের যে আন্দোলনের যারা তরুণ নেতৃত্ব ছিল যাদেরকে জেন জীবন সেই তাদের নিয়ে রয়টার্স দুদিন আগে একটা স্টোরি করেছে মানে যারা যারা শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন করেছিল তারা এখন নিজেরাই রাজনীতির মাঠ দখলের জন্য এই এনসিপির একজন নেতারকে কোট করে রয়টার্স বলেছে যে যদি একক নির্বাচন হয় তারা হয়তো একটি আসন নাও পেতে পারে তো এই যে এনসিপির যে অবস্থানটা ধীরে ধীরে এবং তারা ভাবছে তারা যদি তো একটা দলের সঙ্গে জোট করে যায় তাহলে তার আদর্শিক ভাবে ক্ষতি করতে হবে এই যে উভয় সংকটে এনসিপি পড়েছে এত বড় একটা আন্দোলনে তারাwidetilde দাবিদার হিসেবে তারা নিজে দাবিদার বলে একটু দেখুন ভোটের ক্ষেত্রে দেখা যাচ্ছে এ তার কোনো জায়গায় কুরecta সুন্দর করতে পারছে না এই এনসিপির পরিবর্তনটাকে আপনি কিভাবে দেখছেন এনসিপি যদি আশা করে যে তারা 300 আসনে পার্থে দিয়ে সরকার চলে যাবে আমার তো মনে হয় এনসিপি কেউ সেটা শুরুতেও আশা করেনি এনসিপি যেটা হয়েছে আমি বারবার একই কথা বলতে হচ্ছে যে যে অপশাসন সেটার সেটার্সি যে ফল সেটা এনসিপি কে নিতে হবে আবার ডক্টর ইউনুস যে অপশাসন বলে ব্যর্থ শাসন সেটার দায়ক কিন্তু এনসিপি কে নিতে হবে এনসিপির কর্মকাণ্ডের জন্যই ডক্টর ইউনুস ব্যর্থ শাসক হিসেবে প্রমাণিত হয়েছেন এবং এনসিপি আবার এই দায় নিতে হচ্ছে যে ডক্টর ইনোজ ভালো শাসন দিতে পারেন নাই তো ভাইস ভার্সা এখানে এনসিপি ভালো ভালো করে নাই বলে তো প্রার্থী গুলো আহ মানুষের হৃদয় যেতে পারে নাই দুই চারজন ছাড়া আমি হাসনাত আবুল হাসনাত আব আব্দুল্লাহ আবদুল্লাহ তার আসনে দেখি তার তার জন্য কিছু মানুষের সিম্পেতে তারা আর আমি হান্নানের আসন দেখে এসেছিলাম হাতিয়ায় সেখানেও তার জন্য কিছু লোক আছে বা সাজিসের এলাকায় তার জন্য কিছু লোক আছে বাকি কোথায় আমি তো বাকি কারো আসনের কারো জন্য দেখি না এবং ইভেন আপনি যে আসিফের কথা বললেন সে যদি তার এলাকা থেকে নির্বাচন করত। সেখানেও তার জন্য দুই চারটা লোক অবশ্যই আছে কিন্তু বাকিগুলো তো সেভাবে তারা আসন করতে পারেনি কারণ এই পারেনি যে কারণ সরকারের যে আমি যেটা শুরুতে বলছিলাম সরকারকে অপছন্দ করছে সেটা তাদের গায়ে যাচ্ছে সরকার সরকারের ভালো কাজ হচ্ছে না সেটা তাদেরকে দায়ী করা হচ্ছে এবং এনসিপি মব ভায়োলেন্স এর জন্য এই দায়িত্ব এনসিপি এড়াতে পারবে না কারণ বাংলাদেশের এই যে অপশাসন যেটা বলছি আমরা যে ডক্টর ইউনুসের শাসন ব্যর্থ হওয়ার যে সমস্ত দায় দায়িত্ব এটা হচ্ছে মব হচ্ছে নাম্বার ওয়ান ডক্টর ইউনুসকে মবের জন্যই খেসারা দিতে হচ্ছে সেই মবের প্রধান কারণ এনসিপি কিন্তু আপনি এই নির্বাচন দিয়ে যদি এনসিপি হতাশ হয়ে যায় আমি মনে করি যে হতাশ হওয়া তাদের কিছু নাই কারণ সামনে তাদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ আছে তারা যদি রাজনীতিটাকে ঠিক মতো এগিয়ে নিতে পারে কারণ তারাই তো আগামী দিনের ভবিষ্যৎ তারা মানে তরুণরা বাংলাদেশে এই আরেকটা প্রজন্ম তো আসবে এই প্রজন্মকে তখন হাল ধরতে হবে তারা যদি সেই জায়গায় নীতি আদর্শ মেনে রাজনীতি করে এবং এই দুই ধারা রাজনীতির বাইরে একটা আলাদা ধারা প্রতিষ্ঠিত করতে পারে পূজার বাইরে তারা একটা নীতি আদর্শ দেখাতে পারে কেন নয় তাদের কাছে বঙ্গবন্ধু যখন যে আপনি খেয়াল করে দেখেন বঙ্গবন্ধু যখন বঙ্গবন্ধু হয়েছিলেন এমনি এমনিতে হয় না তখন উনার কয়জন লোক ছিল কিন্তু সেই নেতৃত্ব তারা উনি দিয়েছেন বলেই এই দলটা মানে এগিয়ে ছিল এখন প্রশ্ন হচ্ছে যে এনসিপিতে বঙ্গবন্ধু আছে কিনা এনসিপিতে যদি বঙ্গবন্ধু না থাকে তারাও সেই আরেকটা দুই চারটা পার্টির মতো শেষ হয়ে যাবে কিন্তু ওইখান থেকে যদি কোনো একজন বঙ্গবন্ধু আগায় তাহলে এই দলটাকে দাঁড়ানো করা কঠিন বিষয় না বাংলাদেশের মানুষ উজুগি কোন দিন কার দিকে যাবে কোনো ঠিক নাই যদি ভালো কিছু দিতে পারে এনসিপির ভবিষ্যৎ আমি মনে করি উজ্জ্বল কিন্তু আগামী নির্বাচনের নয় জি অনেক ধন্যবাদ জনাব আমি প্রিয় দর্শক আপনারা শুনলেন বাংলাদেশের রাজনীতি এবং রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে এবং সোশ্যাল মিডিয়ার কিছু কর্মকাণ্ড নিয়ে জনাব আলী সাল্লামগুলি ব্যাখ্যা আমরা আবার বসবো ভালো থাকবেন আপনার সবাই আল্লাহ হাফেজ